চলছে, ঘটর ঘটর কাজ চলছে। ইঞ্জিন প্রায় বাহাত্তর থেকে আটাত্তরটা ইঞ্জিন আমাদের পেটে ছোট ছোট বড় বড় সব ইঞ্জিন আছে, লিভার, কিডনি, হার্ট, ইঞ্জিন। এই ইঞ্জিন চলার জন্য তার কি লাগবে? তেল। একটা ইঞ্জিন চলার জন্য লাগবে কি? তেল। তেলকে আমরা বলছি শক্তি, শক্তি ইঞ্জিন। যেমন আমরা গাড়ি করে এসেছি, কেউ বাইক করে এসেছে, গাড়ি কিসে চলছে? তেলে, তাই তো? না হলে তেল শক্তি তৈরি করছে ইঞ্জিন। তাহলে তেল আর শক্তি আমাদেরকে কে দিচ্ছে? আমরা পেট্রোল পাম্প থেকে ভরে নিই, সহজ ব্যাপার, পেট্রোল পাম্পে গেলাম, তেল ভরে নিলাম। একটা গাড়ি তেল পায় পেট্রোল পাম্পে, বা ডিজেল কাঁচা মাল লাগে, তা তুমি না দাও তাহলে তেল তৈরি করবে কি করে? পেট। পেট বলছে আমি রিফাইনারি, আমি তোমার সমস্ত জিনিস এনার্জিতে রূপান্তরিত করে নেব, কিন্তু আমাকে তো কাঁচামালটা দাও। কাঁচামাল কোথা থেকে পাবো? কাঁচামাল হচ্ছে ন্যাচারাল প্রাকৃতিক জিনিস, that is apple, কলা, শসা, তরমুজ, পটল, এই যে কাঁচা সবজি, ধনেপাতা, পালং পাতা, নারকোল, বাদাম, ছোলা, যেটা আমাদের খাবার। তার মানে কি? প্রকৃতির জিনিস, প্রকৃতির খাবার, সেটা হচ্ছে আমাদের কাঁচা মাল। কিসের জন্য? রিফাইনারির এনার্জির জন্য। নিউট্রিশনের মধ্যে প্রোটিন আছে, ভিটামিন আছে, মিনারেলস আছে, কার্বোহাইড্রেট আছে, সব কিছু আছে। বাকি যে বাড়তি পাকামি শব্দগুলো আমরা শুনতে পাই বিভিন্ন ইউটিউব থেকে, বিভিন্ন রকম ধরনের গেজেট থেকে, এগুলো পাকামি। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, একটা ছেলে তার অ্যাজমা রিলেটেড প্রবলেম হয়, তাকে বেশি বেশি করে সাবান দিয়ে চান করালে, তাকে বেশি বেশি হাইজিনিক গরম জল দিয়ে খাওয়াচ্ছি, গরম জলে পটটা ধুয়ে দিচ্ছি, গরম জলে তাকে চান করাচ্ছি, তাকে হাগিসটা পরিয়ে হাগিসটা সঙ্গে সঙ্গে ফেলে দিচ্ছি, তার ঘরে কোথাও নোংরা থাকতে দিচ্ছি না, তার ফলে ছেলেটার eczema related problem, asthma related problem. কারণ আমাদের বেঁচে থাকার জন্য জীবাণু দরকার, জীবাণু আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, রাখে। Thirty nine trillion, thirty nine trillion মানে কোটি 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 ব্যাকটেরিয়া, ভাইরাস, তারা আমাদের শরীরকে বাঁচিয়ে রেখেছে। কারণ আমরাও তাদেরই সম্মিলন। আমাদের পেটে যে নাড়িভুঁড়ি আছে, খাবার হজম করতে তাদের সহযোগিতা লাগে। যেমন দুধ থেকে দই তৈরি হয়, দুধ একটা কম্পাউন্ড, দই আর একটা কম্পাউন্ড। দই তৈরি হয়ে গেলে তাকে আর দুধ তৈরি করতে পারবো না, কিন্তু দুধ থেকেই তৈরি হয়েছে। তাহলে এই দই কে তৈরি করলো এক রাতের ভেতরে?
কি এমন ঘটনা ঘটলো এক রাতের ভেতরে যে দুধ থেকে দই তৈরি হয়ে গেল? দুধের ভেতরে আমরা একটা ব্যাকটেরিয়া দিই, যাকে আমরা বলি সাজা। সাজা সাজা মানে কি? একটা ব্যাকটেরিয়া, ল্যাক্টোব্যাসিলি ব্যাকটেরিয়া। সে কি করছে, সারা রাত ওই দুই দুধটাকে তাকে ব্যাকটেরিয়া রিয়াক্ট করিয়ে তাকে সাজা হিসেবে, দই হিসেবে জমিয়ে দিচ্ছে। তাহলে আমাদের যে এইসব যে খাবার আমরা ভাত, মুড়ি, পায়েস, ক্ষীর, নুনি, ছানা খাচ্ছি, তারপরে যেটা পেছন দিক থেকে বেরোচ্ছে সেটা কিন্তু শশার মতো, কুমড়োর মতো, পটলের মতো দেখতে নয়, একটা অদ্ভুত তার চেহারা। কে বানালো ওই চেহারাটা? ওই ব্যাকটেরিয়াটা। ওই যে কোটি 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 ব্যাকটেরিয়া আছে, তারা আমাদের শরীরকে কি করছে, হজম কার্যের জন্য সহযোগিতা করে, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে দিচ্ছে। কারণ এত পরিশোধিত জল আমাদের প্রয়োজন নেই। আমাদের পূর্বপুরুষ আজ থেকে যদি একশো বছর পিছিয়ে যায়, তারা কি জল খেত? পুকুরের জল। শরৎচন্দ্রের যদি আমরা গল্প পড়ি, সেখানে দেখতে পেয়েছি আমরা যে মা ঠাকুমারা সবাই কলসি কাঁখে করে পুকুর থেকে জল নিয়ে আসছে। তাহলে সেই জল খেয়ে তোমার ঠাকুরদা বেঁচে ছিল বলে তো তুমি বেঁচে আছো আজকে। আজকে বলছি না না স্যার, আমরা আরো লাগিয়েছি, আরো ফিল্টার, আল্ট্রাভায়োলেট ফিল্টার, পোকা মাকড় সব মেরে দেবে। আরে ভাই, পোকা মাকড় মরে গেলে তুমি বাঁচবে কি করে? তুমি তো একটা পোকা, আমরাও পৃথিবীর একটা পোকা। তাহলে পোকার সঙ্গে পোকার সম্পর্ক অনেক বেশি। যত তোমার জীবন থেকে পোকা চলে যাবে, মানে ব্যাকটেরিয়া চলে যাবে, তত তুমি নিঃস্ব হয়ে যাবে, তত তুমি ইমিউনিটি হারাবে, তত তোমার মন খারাপ হবে, বদহজম হয়ে যাবে। কারণ তুমি তোমার শরীরের খাবার হজম করতে পারো না, যত বেশি হজম করে দেয় তোমার শরীরের ব্যাকটেরিয়া। সেই জন্য যাদের শরীরের গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাক্ট, মানে মুখ থেকে পেছন পর্যন্ত যে জায়গাটা, তাকে আমরা বলছি gastro intestine tract, that is gut system. সেই গাট সিস্টেমের ভেতরে কোটি কোটি ব্যাকটেরিয়া থাকে। প্রায় ওজন করলে দেখা গেছে আড়াই কেজি ব্যাকটেরিয়া, আড়াই কেজি। সেই আড়াই কেজি ব্যাকটেরিয়া তোমার শরীরের খাবারকে তারা মানে ওই যে বর্জ্য পদার্থতে পরিণত করতে সহযোগিতা করে, তোমার ওই রাস্তাটাকে মেরামত করে রাখে তারা। এবারে সেই যে ব্যাকটেরিয়া, তারা ন্যাচারাল খাবারকে যেভাবে হজম করতে পারে, মাছ, মাংস, দুধ, ঘি কিংবা প্রোটিন পাউডার কিংবা রান্না করা খাবার কিংবা মশলা দেওয়া আইসক্রিম কিংবা অন্যান্য বিভিন্ন রকম পিজা, বার্গার, বিস্কিট, তাতে কিন্তু তারা সেভাবে জৈব সার তৈরি করতে পারে না। আজকে আমরা চাষবাস করেছি, এই কয়েক বছর ইউরিয়া দিয়েছি, অন্য কিছু দিয়েছি, কিন্তু তার আগে আগে চাষ করেছি কি দিয়ে? জৈব সার দিয়ে। মাটি যদি না থাকে তুমি কোথায় সার দেবে, কোথায় ইউরিয়া দেবে? তাহলে জৈব সার, that is bacteria, আমাদের জীবনের সঙ্গে জুড়ে আছে। কারণ আমরা যখন পৃথিবীতে আসিনি তার আগে পৃথিবীতে ছিল ব্যাকটেরিয়া, ভাইরাস।
বুঝতে পেরেছেন? এককোষী, তাদেরকে খালি চোখেও দেখা যায় না, তারা আমাদের শরীরের বন্ধু, তারা আমাদের শরীরে আছে। সুতরাং তারা আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার। তাহলে যারা কিনা কাঁচা খাবে তার শরীরে গুড ব্যাকটেরিয়া বাড়বে। কেন কাঁচা is equal to কাঁচা? কারণ কাঁচা খেলে তোমার শরীরে ওই ব্যাকটেরিয়াগুলো জন্মাতে পারবে, বাড়তে পারবে। তুমি পাকামো করে যদি বড়লোকগিরি করো তুমি মরবে। আজকে বড়লোক।